সিলেটে ৩১ মে সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত ১৯৮.৬ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। নদ নদীর পানিও বাড়তে শুরু করেছে। প্লাবিত হয়েছে সাদা পাথর, জাফলং এবং বিছানাকান্দি পর্যটন কেন্দ্র। চলমান পরিস্থিতিতে এসব স্থানে ভ্রমণ নিরুৎসাহিত করছে স্থানীয় প্রশাসন। তলিয়ে গেছে গাইনঘাট রাধানগর সড়কের অংশবিশেষ। নগরীর বিভিন্ন এলাকাতেও জলাবদ্ধতা দেখা দিয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য বলছে, ৩১ মে সন্ধ্যা ৬টা পর্যন্ত ১৯৮.৬ মিলিমিটার বৃষ্টিপাত হয় এবং এর আগে ৩০ ও ৩১ মে ২৪ ঘণ্টায় সিলেটে ১৩২ মিলিমিটার বৃষ্টি হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী সুরমা নদীর পানি কানিশাইল পয়েন্টে বিপদসীমার মাত্র ৯ সেন্টিমিটার নিচে আর কুশিয়ারা নদীর পানি ফেঞ্চুগঞ্জ পয়েন্টে বিপদসীমার একেবারে কাছাকাছি পৌঁছে গেছে। পাউবো সিলেটের নির্বাহী প্রকৌশল দীপক রঞ্জন দাস জানান, বৃষ্টিপাত অব্যাহত থাকলে বন্যার আশঙ্কা রয়েছে সিলেটে। এদিকে সীমান্তবর্তী উপজেলা গোয়াইনঘাটের জাফলং ও বিছানাকান্দি, কোম্পানীগঞ্জ এর সাদা পাথর, জৈন্তাপুর, জকিগঞ্জ ও কানাইঘাট উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এসব স্থানে পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করা হয়েছে। গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা রতন কুমার অধিকারী বিষয়টি নিশ্চিত করেছেন। কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আজিজুন নাহার জানান, উপজেলায় ৩৫টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। বন্যার আশঙ্কা না থাকলেও তিনি সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।